গতকালকে একটা বক্তব্য দেখলাম আমাদের 14 গ্রাম বিএনপির সভাপতি জনাব কামরুল হুদার। উনি জামাতের প্রসঙ্গ কথা বলতে গিয়ে বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে যদি কেউ ফলো করে তাহলে বেহেশতে যাইতে পারবে। ভাই, ভুল ভাল বক্তব্য দেওয়ার কোনো দরকার নাই। এ ধরনের বক্তব্য দিয়া দেশের মানুষ বা আপনাকে যারা ফলো করে তারা বিভ্রান্তি হবে, তারা আপনাকে নিয়ে ট্রোল করবে। কারণ আমার কি হবে মরার পরে সেটা আমি ভালো করেই জানি। আমি বেহেশতে যাবো না দোজখে যাবো, এটা একমাত্র আমার ভিতরে আছে এবং একমাত্র আল্লাহ জানে। কোনো নেতাকে ফলো করে বেহেশতের টিকিট পাওয়া যায় না। যে কোনো কথা বলার আগে আগে পিছনে সাতবার চিন্তা করতে হবে, কারণ আপনারা মানুষকে নেতৃত্ব দিতেছেন, আগামী দিনে সংসদে নির্বাচন করবেন, আপনার ভোটারদের কাছে ভোটের জন্য যাবেন। এই কথাগুলো বললে আপনাকে কেউ ভোট দিব বা কেউ নেতা হিসাবে ফলো করব? করব না। ইসলাম আমার ধর্ম, এটা সত্য, কিন্তু ইসলামী দল করলে আমি যে বেহেশতে যাবো এটা হয়েছে মিথ্যা কথা, এটা হয়েছে স্ট্যান্ডবাজি, মানে ভোটের জন্য। তো কোনো নেতাকে ফলো করলে, কোনো নেতার আদর্শকে মাইনা চললে বেহেশতে যাওয়া যাবে না, জাহান্নামী হবে। আমাদের নেতা একজন, হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তাকে আমরা অনুসরণ করলে, তার কথা এবং চলাফেরা, তার আদর্শ ফলো করলে ইনশাল্লাহ আমরা বেহেশতের টিকিট পাবো। এটা সত্য এবং কোরআনের কথা এবং আল্লাহর কথা। বাকি যারা আছে সবাই চাটুকার দালালি করে সবাই। ভালো থাকবেন। রাজনীতি পছন্দ করি ছোটোর থেকে, তার মানে এটা নয় যে নেতা কিছু বলবো নেতার পিছনে দৌড়াবো, ওই সময় আমাদের নেই। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।